বন্ধুরা, ওয়েব ওয়ালেট হট ওয়ালেটের মতোই সিমিলার কনসেপ্টের একটা প্রজেক্ট, যেটা আজ থেকে প্রায় 6 মাস আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা যারা জয়েন আছেন এবং এটাতে কাজ করতেছেন, এটা সম্পর্কে আশা করি ভালো করেই আপনারা জানেন। এই প্রজেক্টটা সুই ব্লকচেনের উপর আসছে এবং সুই ব্লকচেনের যে সুই টোকেনটা, সেটা সরাসরি আমাদেরকে প্রথমেই আর্নিং করার সুযোগ দিচ্ছে এবং এখান থেকে এখনো পর্যন্ত আমার $52 মতো আর্নিং রয়েছে, যেটা আমরা চাইলে বাইন্যান্সে ট্রান্সফার করে এখান থেকে সেল করে টাকা পকেটে নিয়ে আসতে পারবো। তাছাড়াও এখান থেকে ওশন নামে একটা টোকেন আমরা আর্ন করতেছি, যেটা পরবর্তীতে মার্কেটে লিস্টেড হলে আমরা এখান থেকে এটা সেল করে প্রফিটটা বুক করতে পারবো। তো এই প্রজেক্ট সম্পর্কে মোটামুটি আশা করি আপনারা ক্লিয়ার আছেন। তো যারা নতুন রয়েছেন তারা তো এটা সম্পর্কে জানবেন না, তাদের জন্য আমরা ডিফারেন্ট আরও একটা ভিডিও দিব। তাছাড়াও আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন, টেলিগ্রাম চ্যানেলে আসার পর উপরে 3 ডটে ক্লিক করার পর সার্চ করবেন ওয়েভ লিখে, WAVE। Just আপনি ওয়েভ লিখে সার্চ করলে এখানে 5টা পোস্ট দেখতে পারবেন। এখানে এই যে শো অ্যাজ লিস্ট, এখানে ক্লিক করে সবার নিচের যে পোস্টটা এটাতে ক্লিক করলে দেখতে পারবেন মে মাসের দিকে অলমোস্ট 6 মাস আগে আমি আপনাদের সাথে এই একটা ভিডিও শেয়ার করেছি। এই একটা ভিডিও দেখলে আপনি ফুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন। তাছাড়াও এখানে জয়েন লিঙ্ক আছে, এখানে আপনি জয়েন করতে পারবেন। এই প্রজেক্টগুলো কিন্তু অতটা ভাইরাল না এবং অতটা ভাইরাল না হওয়ার কারণেই আমরা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পেরেছি। ইতিমধ্যে অনেকে আর্নিং করেও ফেলেছি। তাদের তো মেইন এয়ারড্রপ এখনো বাকি রয়েছে, তারপরেও কিন্তু আমাদেরকে টোকেন দিচ্ছে। প্রজেক্টটা কত ভালো প্রজেক্ট। যাই হোক, এখন কথা হচ্ছে আজকে হঠাৎ করে এটা নিয়ে ভিডিও দেওয়ার পেছনের রিজন হচ্ছে তাদের নাকি লিস্টিংটা চলে আসছে, অনেকেই বলতেছে। অ্যাকচুয়ালি লিস্টিং কোনো কিছু আসে না, আমি জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। তাদের টিজিই অনেকেই বলতেছে ভাই টিজিই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এবং অনেকেই বলতেছে 2 দিনের ভিতরে নাকি স্ন্যাপশট নিয়ে নেওয়া হবে। অ্যাকচুয়ালি এমন কোনো কিছু না, নতুন যারা রয়েছে তারা এখনই জয়েন করে কাজ করা স্টার্ট করে দেন। তাদের টিজিই এখনো আসে নাই, এখনো অনেকটা সময় লাগবে তাদের আসার জন্য। আমার কথা পার্সোনালি বিশ্বাস না হলে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেন যারা নতুন জয়েন করবেন। প্রথমেই বলি, এই প্রশ্নটা কোথায় থেকে হঠাৎ করে আসলো যে তাদের টিজিই চলে আসছে। তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে, এখানে আসার পর হঠাৎ করেই দেখা গেছে তারা একটা পোস্ট করেছে road to TGE 2 days to go, মানে 2 দিন বাকি আছে তারপরেই নাকি তাদের টিজিই চলে আসবে, টিজিই অ্যানাউন্সমেন্ট করে দিবে বা বলতে পারেন আপনার টোকেন দিয়ে দিবে। এই জিনিসটা নিয়ে কনফিউজ, তার মানে তো ঠিকই আছে অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এখানে তারা বলছে এটা টিজিই চলে আসবে 2 দিনের ভিতরে। অ্যাকচুয়ালি এইটা টিজিই আসবে না, আমি বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার করি, তারপরে আমি বিস্তারিত বলছি। আপনি যদি এখানে আসেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন অনেকগুলো এক্সচেঞ্জার, এই যে গেট.io, ওকেএক্স, তারপরে বিটগেট এবং বাইন্যান্সও রয়েছে, যদিও অনেক ভালো একটা বিষয়। আপনি যদি একটু জুম করেন, এই যে বিড়ালটা ওয়েবসাইটে ভাই কি করতেছে, এই যে দেখেন এই জায়গায় দেখতে পারবেন যে এখানে ডলার চিহ্ন দিয়ে এখানে WEWE নামে উই নামে একটা টোকেন আসতে যাচ্ছে। তাদের একটা মিম কয়েন আছে, আপনারা জানেন। তাদের মেইন কনসেপ্ট হচ্ছে এই যে তাদের ব্লকচেইন হচ্ছে সুই ব্লকচেইন, যেটার মাধ্যমে আমরা সরাসরি ডলার আর্ন করতেছি, যেটা নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন। তাছাড়া তাদের মেইন এয়ারড্রপ হচ্ছে ওশন গেম, যেটা ওশন টোকেন নামে পরিচিত আর কি। এটা এখান থেকে আমরা ফার্মিং করে করে এখানে কিছু সময় পর পর এখানে ফার্মিং করে আমরা এই টোকেনটা এখান থেকে কালেক্ট করছি বা আর্নিং করছি। তো এইটা অ্যাকচুয়ালি তাদের মেইন এয়ারড্রপ। তাদের এখন যেই এয়ারড্রপ বা টিজিই হবে, এটা হবে এই টোকেনের, যেটা একটা মিম কয়েন বা মিম টোকেন, যেটা একটা ফানি কনসেপ্টের উপর তৈরি করা আর কি। এবং এখানে দেখতে পারবেন টাইমও কাউন্টডাউন হচ্ছে প্রায় 20 1 আওয়ার ধরতে পারেন একদিনের মতোই আছে আর কি। তো তারপরেই তাদের এটার TGE announcement হয়ে যাবে, যেটা আমি অনেক আগে আপনাদের সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই জিনিসটা শেয়ার করেছিলাম। আপনাদের যাদের মনে আছে তারা তো এই জিনিসটা জানবেন, আপনারা কি ওই জায়গায় সার্চ করলেই বুঝতে পারবেন। তার মানে বিষয় হচ্ছে একটাই, মেইন এয়ারড্রপ এখনো পর্যন্ত হয় নাই, তবে এইটা থেকেও আমরা প্রফিট বুক করতে পারবো। প্রথমে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, নতুন পুরাতন যারাই আছেন প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে 3 ডটে ক্লিক করে সার্চ করবেন ওয়েব ওয়ালেট লিখে, তাহলে এই ভিডিওটা চলে আসবে। ভিডিওটা দেখে আপনি সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে আপনি একদম নিচে চলে আসবেন, তারপরে নতুন বলেন পুরাতন বলেন, নতুন তো আপনি জয়েন করে নিলে আপনিও পুরাতন হয়ে যাবেন। এখানে আমি আরও একটা পোস্ট করে রাখবো, পোস্ট আমি দেখাচ্ছি, এরকম একটা পোস্ট আপনি পাবেন সবার নিচে। প্রথমেই আপনি দেখতে পারবেন এরকম একটা পোস্ট। যারা ইতিমধ্যে এই প্রজেক্টে জয়েন আছেন তারা সরাসরি এই পোস্টের মাধ্যমে কাজ করবেন, আর যারা জয়েন নাই প্রথমে আগে জয়েন করে নেবেন। যেভাবে দেখিয়েছি একটু আগে ওইভাবে আপনি প্রথমে জয়েন করবেন। জয়েন করার পর দেন আপনি এই জায়গায় আসবেন, তখন তো আপনারা প্রত্যেকেই পুরাতন হয়ে যাবেন যারা জয়েন করে নেবেন, প্রত্যেকেই এই পোস্টে আসবেন। এই পোস্টে আসার পর দেন এখানে একটা ক্লেম লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনাকে প্রথমে এই টোকেনটা ক্লেম করতে হবে। যারা আগে ক্লেম করে নিয়েছেন ফাইন, নতুন করে আবারও চেষ্টা করবেন। প্রত্যেকে এসে একবার দেখবেন এখানে এই যে ক্লেম লিঙ্কটা আছে, আপনি এখান থেকে এই ক্লেম লিঙ্কে ক্লিক করবেন। ক্লেম লিঙ্কে ক্লিক করলেই আপনাকে স্টার্ট বট, এখানে ওয়েব বটটাতে বলবে ক্লিক করার জন্য, আপনি প্রথমে স্টার্টে ক্লিক করবেন। সো স্টার্টে ক্লিক করার পর দেন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এই ইন্টারফেসটা আসার পর দেন আপনি টোকেনটা কিভাবে ক্লেম করবেন আমি দেখাচ্ছি। এই জায়গায় দেখতে পারবেন WEWE মানে we we লেখা আসবে, এই জায়গায় একটা ক্লিক করবেন। সো এই জায়গায় ক্লিক করার পর দেন এখানে ক্লেমের অপশন আসবে, প্রথমে এটা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর দেন আপনাকে আপনার কাজের অ্যাক্টিভিটির উপর নির্ভর করে একটা রিওয়ার্ড দেওয়া হবে, যেটা আমি 110টার মতো মিম টোকেনটা পেয়েছিলাম আর কি। তারপরে এখানে রয়েছে অসংখ্য টাস্ক, আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সো অবশ্যই প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন করে নেবেন। জয়েন করার পর দেন আপনি এখান থেকে ক্লেম লিঙ্কে ক্লিক করে এই যে ক্লিক here আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন টোকেনটা ক্লেম হয়ে যাবে আপনার, এবং আপনার সামনে এরকম একটা ওয়েব ওয়ালেটের ভিতরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো টাস্ক রয়েছে। প্রথমে আপনি এখানে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেন এখানে জয়েন করবেন, যেগুলোতেই বলবে এখানে এই যে প্রত্যেকটাতে আপনি জয়েন করবেন। আমি এখান থেকে জয়েন করতেছি। সো আশা করি আপনারা এগুলো পারবেন। জাস্ট এখানে ওপেনে ক্লিক করে জয়েন করে দেন ব্যাক এসে চেকে ক্লিক করলে এগুলো হয়ে যাবে। তারপরে এখানে যদি আপনি ইনভাইট করতে পারেন তাহলেও ভালো, আপনি ইনভাইট করলে এখান থেকে পাবেন 150 করে পার ইনভাইটে। আর এখানে এইগুলো টাস্কগুলো কমপ্লিট করার বিনিময়ে কত পাবেন প্রত্যেকটা টাস্কের নিচে আপনি দেখতে পারবেন। তারপরে এখানে রয়েছে এই যে 1000 WEWE বা উই পয়েন্টটা পাবেন যদি আপনি এখান থেকে ক্রিয়েট এ মিম, মানে এখানে একটা যদি মিম কয়েন আপনি ক্রিয়েট করেন, জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, আপনাকে ক্রিয়েটের পেজে নিয়ে আসবে। এখানে যে কোনো একটা র্যান্ডমলি আপনি নাম দিতে পারেন। তারপরে এখানে টিগার যে আছে, টিগার ডেসক্রিপশন, তারপরে আপলোড ইমেজ, যে কোনো একটা ফানি মিম যে কোনো কনসেপ্টের উপর তৈরি করা যায়। আপনি ফানি মানে মিম কয়েনটাই ফানি টাইপের হবে আর কি, বা ট্রেন্ডিং বিষয়ের উপর। তারপরে আপনি এখানে চাইলে আপনার টেলিগ্রাম চ্যানেল, ইউজার নেম এগুলো যেগুলো আছে এগুলো দিয়ে জাস্ট আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, চেকে ক্লিক করবেন। সো এই চেকে ক্লিক করলে আপনার এটাও কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে সাবস্ক্রাইব ওয়েব ওয়ালেট, তো আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন, আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, এখান থেকে সাবস্ক্রাইব করবেন। আমি যাই হোক পরবর্তীতে এটা করব। দেন চেকে ক্লিক করবেন, এটাও কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি চেকে ক্লিক করলাম। সো চেকে ক্লিক করার পর এখান থেকে আমরা 100 পয়েন্টের মতো পেয়ে যাব।
সো এটা লোডিং নিচ্ছে, যে দেখেন আমাদের ভেরিফিকেশন ফেল হয়ে গেছে, যদি আমরা এটা করি নাই। তারপরে একই সিস্টেমে আপনাকে রিটুইট করতে বলছে, জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর দেন করতে হবে না, এগুলো জাস্ট আপনাকে ক্লিক করে করে ব্যাক চলে আসতে হবে। সো ব্যাক চলে আসলে এখানে দেখতে পারবেন। তো দেন ব্যাক আসার পর আপনি চেকে ক্লিক করবেন, যদিও রিটুইট করতে হবে না, যদি এখানে কমপ্লিট না হয় টাস্ক তাহলে করে দিবেন আর কি রিটুইট। এই যে ভেরিফিকেশন ফেল আসছে, তার মানে আমাদের এটা কমপ্লিট হয় নাই। সো এই সিস্টেমেই জাস্ট আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করে দেন আপনি এখান থেকে ট্রেড নাও ক্লিক করে আপনি ট্রেডও করতে পারেন, যেটা অনেকেই করতে পারবেন না, আপনার কাছে ডলার নাও থাকতে পারে, অনেকের এই মুশকিল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি রেকমেন্ড করবো আপনারা ট্রেড করার দরকার নেই, যতটুকু আর্ন করতে পারেন এখানে টাস্ক কমপ্লিট করে ততটুকুই চেষ্টা করেন। অ্যান্ড আপনি আপনার টোটাল টোকেনটা এখানে দেখতে পারবেন, এই জায়গায় আপনার টোটাল ব্যালেন্সটা দেখাবে। যদিও আমাদের কাছে মেইন এয়ারড্রপ এটা না, বা এটা মনে করেন মার্কেটে যদি ভালো জায়গায় লিস্টিং হয়, যদি মোটামুটি প্রাইস থাকে আর কি, যদিও মিম কয়েন এত অল্প দিয়ে ভালো একটা প্রাইস সম্ভব না। আমাদের মেইন টার্গেট কিন্তু হচ্ছে এই যে ওশন টোকেন, এই টোকেনটা, এই যে যেটা আমরা আর্ন করতেছি বা ফার্মিং করে আর্নিং করতেছি, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। এটা যদি আমরা ভালোভাবে এখানে আর্নিং করতে পারি তাহলেই মনে করেন এখান থেকে ভালো একটা এয়ারড্রপ পাবো, যেটার এয়ারড্রপ এখনও অ্যানাউন্সমেন্ট আসে নাই, যেটা আরও সময় লাগবে। তবে তারা এখানে নতুন যে তাদের কয়েনগুলো নিয়ে আসছে এগুলো থেকে মোটামুটি আমরা যদি আর্নিং করি তাহলে এখান থেকেও কিছু আর্নিং আসবে আর কি। যদি ভালো প্রাইস হয় তাহলে মোটামুটি একটা আর্নিং আসবে। তো চেষ্টা করবেন যতটুকু টাস্ক কমপ্লিট করার। যদি এখানে কমপ্লিটে আসেন তাহলে দেখতে পারবেন কোন কোন টাস্ক এখনো কমপ্লিট হয়েছে, যতটা কমপ্লিট হয়েছে এখানে দেখতে পারবেন। যতটুকু পারেন ততটুকুই করবেন, এখানে এক্সট্রিম লেভেলে কোনো কিছু করতে হবে না যে না এখানে না করলে মনে হয় ভালো কিছু হবে না, না এখানে যদি না করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এটা আমাদের মেইন টার্গেট না, বা এটা আমাদের মেইন এয়ারড্রপও না। আমাদের মেইন এয়ারড্রপ হচ্ছে এই যে ওশন এয়ারড্রপটা, এখান থেকে আমরা আশা রাখবো ভালো কিছু পাওয়ার জন্য। তো এই ছিল ওয়েব ওয়ালেটের আপডেট। অনেকেই টেনশনে ছিলেন যে ভাই হঠাৎ করে এটা লিস্টিং হয়ে যাচ্ছে কিনা। মাস্ট বি বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকেন, টেলিগ্রাম চ্যানেলে অনেক কিছুর আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন আর কি। আর এখানে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো দেওয়া হয় যেগুলো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যারা জয়েন করেন নাই অবশ্যই প্রথমে ওয়েব ওয়ালেটটা জয়েন করবেন, যেটা খুবই ভালো একটা প্রজেক্ট। ভালো থাকবেন, thanks for watching.